এই দেশে দুধের চেয়ে ঘোল বেশি বিক্রি হয়, আর সেই ঘোল মিশে গেছে এখন দায়িত্ব আর দুর্নীতির মিশেলে। আজকের সার্চ বিডি নিউজের অনুসন্ধান ঝালকাঠি জেলার প্রাণী সম্পদ অফিসের সেই ঘোলাটে চিত্র তুলে ধরবে, যেখানে বিশ্ব দুগ্ধ দিবসে শিশুদের মুখে দুধ ওঠেনি, উঠেছে দুর্নীতির রাজত্ব।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, সংক্ষেপে যাকে বলা হয় ডিএলও। আজ জানাবো ঝালকাঠি জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামানের কথা, যার দপ্তরটি ভরে আছে দুর্নীতি, অর্থলোপাট এবং অনিয়মে ভরা।
এক জুন বিশ্ব দুগ্ধ দিবস। এই দিনটি ঘিরে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে দুই লাখ আট হাজার টাকার একটি বরাদ্দ আসে। নির্দেশনা ছিল শিশুদের রচনা প্রতিযোগিতা, র্যালি এবং বিনামূল্যে দুধ বিতরণ। দেশের অন্যান্য জেলায় পালিত হলেও ঝালকাঠিতে কিছুই হয়নি। প্রশ্ন উঠেছে, তাহলে সেই টাকা গেল কোথায়? তেসরা জুন ডিএলও অফিসে হাজির হয় সার্চ বিডি অনুসন্ধান টিম। এবার দেখা মিলল ঝালকাঠি জেলার প্রাণী সম্পদ কর্মকর্তার। কথা হলো বিশ্ব দুগ্ধ দিবস সহ নানা অভিযোগ নিয়ে। বিষয়টি ধামাচাপা দিতে উত্তর দিয়েছেন তিনি এবং সার্চ বিডিকে জানিয়েছেন কবে হতে পারে বিশ্ব দুগ্ধ দিবস।
দুগ্ধ দিবসটা এক তারিখে যথাসময়ে করতে পারিনি, ডিউ টু টি শার্টটা আমরা যথাসময়ে সরবরাহ পাইনি। ওটা আমরা ঢাকা সিরাজ স্পোর্টস অর্ডার দিচ্ছি, আমরা এই কুরবানির বন্ধের পরে পেয়ে যাব। পেয়ে গেলে ডিসি অফিস প্লাস সমস্ত স্টেক হোল্ডারদেরকে ইনভলভ করে প্রেস ক্লাব সহ আমরা একদম বিধি অনুযায়ী এই প্রোগ্রামটা সাকসেসফুলি করবো ইনশাল্লাহ।
এটা কি ডেইরি উন্নয়ন প্রকল্পের আওতায়?
ডেয়ারি উন্নয়ন প্রকল্পের আওতায় বরাদ্দ হলো দুই লাখ আট হাজার টাকা।
এটা বরাদ্দ ছিল কত?
এই টাকার কোনো ব্যাখ্যা নেই অফিসে, নেই হিসাব, নেই ছবি, নেই কোনো প্রমাণ। কিন্তু টাকা বরাদ্দ হয়েছে এবং কোথাও গেছে। প্রশ্ন থেকেই যায়, প্রকৃতপক্ষে দুধ গেল কার পেটে? এই ব্যক্তি সে এখন ঝালকাঠিতে ক্ষমতার অপব্যবহার করে গড়ে তুলেছেন দুর্নীতির দুর্গ। শিশুদের মুখের দুধ ছিনিয়ে নেওয়ার এই অপরাধ কি কেউ দেখবে না? বিশ্ব দুগ্ধ দিবসে যখন দেশের অন্য প্রান্তে শিশুদের হাতে দুধ পৌঁছায়, তখন ঝালকাঠিতে সেই দুধ পৌঁছায়নি কারো কাছেই। তবে কোটি টাকার প্রশ্ন, এই বরাদ্দের অর্থ গেল কোথায় আর এর জবাব কে দেবে?
আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার ফিরব পরবর্তী পর্বে। সে পর্বে থাকবে ঝালকাঠি জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয়ের মোবাইল ক্লিনিক, সেটি কিভাবে স্থায়ী দুর্নীতির ঘাঁটি হয়ে উঠেছে। সার্চ বিডি নিউজের অনলাইনের সাথেই থাকুন, সত্য উদ্ঘাটনের এ যাত্রা চলবে।